আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যেই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো নিয়ে এসেছি এগুলোর কিন্তু প্রাইসটা বলে দেবো, তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি। আজকের এই শাড়িগুলো থাকছে হাফ সিল্কের উপরে স্ক্রিন প্রিন্ট করা, খুব সুন্দর কালেকশন। কিছু আছে ব্লক প্রিন্ট, কিছু আছে স্ক্রিন প্রিন্ট করা, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার এতটাই সুন্দর আর এত নিখুঁতভাবে ডিজাইনগুলো করা হয়েছে যে দেখতে সত্যি অসাধারণ লাগে। এখানে কিছু আছে ফ্লাওয়ার প্রিন্টের, কিছু আছে সূর্যমুখী ফুলের স্ক্রিন প্রিন্ট করা, কিছু আছে জামদানি স্ক্রিন প্রিন্ট করা, অসাধারণ কালেকশন। জাস্ট দেখেন প্রত্যেকটা কালার কি দারুণ লাগছে, খুবই সুন্দর। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে না, শুধুমাত্র শাড়িটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো পেয়ে যাচ্ছেন একদমই একদমই অফার প্রাইসে। এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি সত্যি ভাবা যায় না। আর এখানে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র মাত্র সাতশো টাকা করে। সাতশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি সত্যি কি কল্পনা করা যায় বলেন? এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। তো যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যেটাই ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেসটা বলে দিয়ে বলে দেবো। আর প্রাইসটা তো বলে দিয়েছি অলরেডি, তাহলে তো আর কোনো কনফিউজড থাকার কথা না। এগুলোর দাম থাকছে মাত্র সাতশো টাকা। ঠিকই শুনেছেন আপনি, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়ি। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।